আরামবাগ সাব ডিভিশন জুড়েই বন্ধ থাকবে, কারণ আমরা চালাতে পারবো না তো। আর আমরা লস করে একমাত্র মানবিকতার খাতিরে আমরা পনেরো দিন বলেছি চালাবো গাড়িগুলোকে।
আরামবাগে পনেরো দিনের মধ্যে বিকল্প সেতু না হলে সম্পূর্ণ বাস চলাচল বন্ধ থাকবে।
হ্যাঁ, ও প্রচুর অসুবিধে হচ্ছে। হ্যাঁ, ওই জানি ব্রিজ ভেঙেছে।
হুগলির আরামবাগে রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে যাওয়ায় যাত্রীদের দুর্ভোগ চরমে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার মহকুমা শাসক কার্যালয়ে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক রবি কুমার, আরামবাগের সাংসদ মিতালি বাগ, এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান কাটা সার্ভিসের কারণে বাসের মালিকরা আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন। তাই আগামী পনেরো দিনের মধ্যে যদি একটি বিকল্প সেতুর ব্যবস্থা করা না হয়, তাহলে তারা সমস্ত বাস চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন। প্রশাসন সূত্রে খবর, সেতুর মেরামতের কাজ বৃহস্পতিবার থেকে শুরু হতে পারে। তবে বাস অ্যাসোসিয়েশনের এই কড়া হুঁশিয়ারি স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
পনেরো দিন পর যা মানে অস্থায়ী সেতু না হলে যে বাস চলাচল বন্ধ রাখবে, কোথায়? আরামবাগ সাব ডিভিশন না শুধু ব্রিজে?
না না না, আরামবাগ সাব ডিভিশন জুড়েই বন্ধ থাকবে, কারণ আমরা চালাতে পারবো না তো। আর আমরা লস করে একমাত্র মানবিকতার খাতিরে আমরা পনেরো দিন বলেছি চালাবো গাড়িগুলোকে, লস করে, একদম লস করে।
লস করে কি সিদ্ধান্ত নিলেন?
শেষমেশ যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, এমপি ম্যাডাম ছিলেন, পনেরো দিন টাইম আমাদের পিডব্লিউডিকে আমরা দিয়েছি অস্থায়ী সেতু নির্মাণ। এই অস্থায়ী সেতু নির্মাণ করে স্বাভাবিক পরিষেবা যেন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এবং তারপর যদি আমরা পনেরো দিন পর না পাই এই পরিষেবা, তখন বাধ্য হয়ে বন্ধ করতে হবে, সব বন্ধই থাকবে।
সব বন্ধ করে দেন।
আর আরেকটা ব্যাপার আছে যে এমপি ম্যাডাম একটা বাস মালিকদের জন্য সুখবর নিয়ে এসেছেন যে ছ মাস ব্রিজের কাজ চলবে। ওনারা রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সকলের পার্কিং ফিস যেটা নেওয়া হয় পৌরসভার, সেটা ওনারা মুকুব করেছেন। ওনারা বলেছেন এটা একটা বিপর্যয় মোকাবিলা, সেই কারণে কোনো গাড়ি থেকে পার্কিং দিতে হবে না।
টোটো নিয়ে কি ব্যাপার,
আর টোটো নিয়ে যেটা ব্যবস্থা হয়েছে, এসডিপিও স্যার ছিলেন, এমপি ম্যাডাম ছিলেন, আরও প্রত্যেকেই ছিলেন। কামারপুকুর থেকে আরামবাগ, কালীপুর, মদিনা এগুলো কোনো টোটো চলাচল করতে পারবে না। এদিকে ব্যাঙ্গাই ট্যাঙ্গাই এগুলো শুধুমাত্র সংযোগটা করবে কি স্টেশন থেকে পল্লীশ্রী বা কালীপুর বাস স্ট্যান্ড, এর বাইরে টোটো যেতে পারবে না।
কিভাবে ব্রিজটা অস্থায়ী ব্রিজ হবে বললেন ওনারা?
পাইপ দিয়ে ব্রিজ করা হবে, অস্থায়ী ব্রিজটা পাইপ কিংবা কাঠের পোল দিয়ে, হ্যাঁ হিম পাইপ দিয়ে করা হবে।
কি মনে হচ্ছে ছ মাসে ব্রিজ কি সম্পূর্ণ হবে?
আশা করা যায় যে ছ মাসে হওয়ার কথা নয়, কিন্তু পিডাব্লিউডি ওটা আস্থা দিয়েছেন যে ছ মাস।
আর যে বা হুডগুলো যেটা অ- মানে নামিয়ে দেওয়া হয়েছে, ওটার কি ব্যবস্থা?
ওটার ব্যবস্থা বলতে আমরা বললাম যে এত কিছু পরিকল্পনা করার দরকার ছিল না, হাইটটার জায়গায় ঠিক আছে, ওয়েটটার জায়গায় ঠিক আছে, হাইটটা যেটা থ্রি পয়েন্ট ফাইভ ছিল ওটাই যদি রেখে শুধুমাত্র যাত্রীবাহী গাড়িগুলোকে পারাপার করা হয় তাহলে কিন্তু সবের সমস্যার সমাধান হবে। তো আমি এটা আমাদের পরিবহন মন্ত্রীকে ভাবার জন্য অনুরোধ রাখলাম যে আপনারা ভেবে দেখুন। আমরা ডাইরেক্টরের কাছে অনুরোধ রাখলাম যে যদি পুনরায় ওটাকে থ্রি পয়েন্ট ফাইভ করে শুধু আমরা জনসাধারণকে পরিষেবাটা বাস চালিয়ে দিতে পারি, ফুডটা।
ইয়েটা হুডটা তাহলে
আর যেটা ওয়েট ওরা ওনারা দিয়েছেন সেটা হাইট বার যেটা, ওটা থ্রি পয়েন্ট ফাইভ ছিল, থ্রি পয়েন্ট টু করাতেই সমস্যা হয়েছে, না হলে ওয়েটটা দশ টনের মধ্যেই আমাদের প্যাসেঞ্জার ক্যারেজ গাড়িগুলো আপাতত কার সার্ভিস হচ্ছে।
হাইট বার, তাহলে আপাতত কাটা সার্ভিস হচ্ছে।
এবং আমাদের আরেকটাও দাবি আছে, পৌরসভার পক্ষ থেকে বা পিডব্লিউডির পক্ষ থেকে ওখানে একটা টয়লেট করা হবে প্যাসেঞ্জার এবং যাত্রীদের জন্য, শেড করা হবে, সিসিটিভি লাগানো হবে এবং পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা রাখতে হবে।
কবে থেকে আপনার আহ, কাজ শুরু হবে ব্রিজে? কি বলবেন
ব্রিজের কাজ শুরু হবে, পিডব্লিউডি বাহাত্তর ঘন্টা সময় চেয়ে নিয়েছে।
আপনার?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
টয়লেটটা কোথায় হবে?
টয়লেটটা কালীপুরে হবে, কালীপুরের যে মাঠ আছে ওই মাঠেতেই শেড, টয়লেট সমস্ত কিছুর মানে একটা পুরো অস্থায়ী বাস স্ট্যান্ড টাইপের করা হবে।
কতগুলো বাস ইউনিয়ন ছিল আপনাদের?
আমাদের চারটে সংগঠন ছিল, Arambagh bus mini bus operators welfare association, inter and inter, Hooghly inter region আর আরামবাগ মহকুমা বাস অ্যাসোসিয়েশন, এই চারটে।
যেমন সিদ্ধান্ত নিলেন আপনি?
দেখুন, আমাদের যা পরিস্থিতিটা ওখানে ব্রিজে যেটা রয়েছে, যাতে ব্রিজের পরিস্থিতি আরও খারাপ না হয়, ব্রিজ যাতে আরও দুর্বল না হয়ে পড়ে, তার জন্য কাটা সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। বাস মালিকরা এখানে সবাই ছিলেন, ওনারাও সিদ্ধান্তটা মেনে নিয়েছেন। আর তার জন্য যেহেতু কাটা সার্ভিস হচ্ছে, অনেক মানুষ জানবে না, টোটো অটোরা যারা আছে তারাও জানবেন না, তো তার জন্য একটা মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে এই মুহূর্তে।
বিকল্প ব্রিজের কথা হলো,
বিকল্প ব্যবস্থা চলছে, বিকল্প ব্যবস্থা চলছে। আপাতত এখন তরজলদি মানুষ কীভাবে পরিষেবা দেওয়া যায় সেটা নিয়ে আলোচনা হলো আজকে।
ভাড়া কিছু নিয়ন্ত্রণ হবে? টোটোর ভাড়া কিছু নিয়ন্ত্রণ হবে?
না না, যার জন্য আমাদের একটা মাইকিং চলছে যে যেহেতু আমাদের কাটা সার্ভিস হবে কালীপুরের ওই দিক থেকে যেটা আছে একটা, আর ব্রিজের এদিক থেকে একটা, মানে উত্তর দক্ষিণ যে পোর্শনটা রয়েছে, যে ওই আমাদের অন রোডে কিছু গাড়ি দাঁড়িয়ে থাকবে, গাড়ি থাকবে, যে কাটা সার্ভিসটা যেটা হচ্ছে সেটা মাইকিংয়ের মাধ্যমে অটো টোটো দাদাদের জানিয়ে দেওয়া হবে, যাতে বাস বা বাস মালিক প্লাস অটো টোটোদের নিয়ে যাতে কোনো সমস্যা না হয়।
ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে?
ব্রিজের আপাতত বোধহয় কাল থেকেই শুরু হবে।
কালীপুরে কি বাস স্ট্যান্ড
আ- আপাতত ওইটাও চলছে যে যেইগুলো ধরুন যারা সার্ভিস দেবেন তা বাদে তো কিছু যা গাড়ি থাকে তাদেরকে তো দাঁড়িয়ে থাকতে হবে, তো তার জন্য ওখানে আমাদের যে একটা পার্কিং জোন আছে ওই সেটা ওই জোনটাকে খুলে দিতে বলা হয়েছে।
হুম হুম ওখানে টয়লেটের ব্যবস্থা।
এবং মানুষের আহ, যাতায়াতের জন্য যে যাতে কোনো অসুবিধা নয়, ওই টাইমটা যে মানুষরা দাঁড়িয়ে থাকবে, যে যাত্রীরা দাঁড়িয়ে থাকবেন তাদের যাতে জল বা টয়লেটের তাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আহ, দ্রুত পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে, গ্রহণ করা হচ্ছে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।